মিতো মায়ের কাছে অবুঝ মেয়ের খোলা চিঠি। তো সবাই ফুল ভিডিওটা শুনে যাবেন। ও মা, তুমি নেই, তাও বেশ ভালোই আছি। নতুন মা আমায় ভীষণ ভালো খেতে দেয়। বাসি তরকারি, পচা ভাত আর নষ্ট ডাল আমার খুব ভালোই পেট ভরে যায়। মা, ও মা, জানো আমি এখন শার্ট ধুতে পারি, তাই প্রতিদিন বাড়ি শুদ্ধ সব লোকের কাপড় ধুয়ে দিই আমি। জানো মা, পড়তে এখন আমার আর ভালো লাগে না। আমার এখন আর কোনো বই নেই, আমার এখন আর কোনো খাতা নেই, কলম নেই, নেই কোনো স্কুল ব্যাগ। জানো মা, আমার নতুন ছোট ভাইও আমাকে প্রায় লাথি দেয়। আমার ভীষণ ভালোবাসি কিনা তাই ওকে আমি প্রতিদিন জুতো মোজা পরিয়ে দিই, মাঝে মাঝে ওর বন্ধুদেরও পরাই। এতে আমার আনন্দ হয় মা। তোমার দেওয়া খাট বিছানাটাই এখন ভাই সই, ওর খুব পছন্দের ওটা। আমার কথা ভাবছো? আমি সিঁড়ির নিচে মাদুর পেতে শুই, আমার একটুও।